আজ আমার স্বামীর বিয়ে অন্য একটা মেয়ের সাথে। আমাদের বিয়ে সাত বছর হয়েছে, এখনও আমাদের কোনো বাচ্চা হয়নি। তাই আমার স্বামী আবার দ্বিতীয় বিয়ে করতে বাধ্য হয়েছে অন্য একটা মেয়েকে। এখন আর ও আমাকে ডিভোর্স দেয়নি, একবারও আমাকে বাড়ি থেকে চলে যেতে বলেনি। কিন্তু আমি নিজের ইচ্ছাতে আমার বাবার বাড়িতে চলে আসি, কারণ আমি কিছুতেই সহ্য করতে পারতাম না আমার স্বামী আমার সামনে অন্য একটা মেয়ের হয়ে যাবে। বাবার বাড়িতে আসার এক মাস পরে আমার শরীরটা অনেক অসুস্থ হয়ে গেছে। আমি ডাক্তারের কাছে যাই, সেখানে চেক আপ করানোর পরে জানতে পারি আমি প্রেগনেন্ট। খবরটা শোনার পর মনে মনে একটা কথাই ভাবতেছিলাম, হে আল্লাহ, তুমি আমাকে সন্তান দিলা, কি যদি আরও একটা মাস আগে দিতা তাহলে আমার স্বামী ওর মারই থাকতো, অন্য কারো হতো না। বাড়িতে এসে মাকে বিষয়টা জানালাম, মা খুব খুশি হলো, দেখ তুই কি করবি, তুই যাই করবি আমি তোর সাথে আছি। আমি বুঝতে পারতেছিলাম না আমি কি করব, বাবার বাড়িতে থাকবো নাকি শ্বশুর বাড়িতে যাব। অবশেষে আমি সিদ্ধান্ত নিলাম শ্বশুর বাড়িতে যাব। শ্বশুর বাড়িতে গিয়ে আমার স্বামীকে সব কিছু খুলে বললাম। আমার স্বামী অনেক খুশি হলো, বলল তুমি এখানেই থাকো, আমি তোমার দুজনকেই খেয়াল রাখবো। শ্বশুরবাড়িতে গেস্ট রুমে থাকার ব্যবস্থা করে দিল আমাকে। শ্বশুরবাড়ি কেউ আর আগের মতো আমার সাথে কথা বলে না, সবাই নতুন বউকে নিয়ে অনেক ব্যস্ত, আমাকে রান্নাঘরেও যেতে দেয় না। নতুন বউ শাশুড়ির সাথে সব কিছু রান্নাবাড়ি করে। আমি সারাদিন ঘরের মধ্যেই থাকি, কারণ বাইরে বের হলে তো আমার স্বামীকে দেখতে হবে অন্য আরেকটা মেয়ের সাথে, তো এটা দেখলে আমি সহ্য করতে পারবো না। হঠাৎ করে আমার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হয়, তখন আমার স্বামী বাড়িতে ছিল না, নতুন বউকে নিয়ে ঘুরতে গেছে। আমার শাশুড়িও বলে দিল সে আমার সাথে কোথাও যেতে পারবে না, কারণ শাশুড়ির অনেক বয়স হয়েছে। অনেক কষ্টে পাশের বাসার ভাকা ভাবির সাথে তারপর হাসপাতালে গেলাম। সেদিনই হাসপাতালে জন্ম নিল আমার দুমজ দুইটা ছেলে। তারপরে হাসপাতালের সমস্ত খরচ আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল। হাসপাতালে পাঁচ দিন ছিলাম আমি। সেখানে আমার শ্বশুর বাড়ি থেকে কেউ আসলো না আমাকে দেখতে। পাঁচ দিন পরে যখন আমার বাবার বাড়িতে যাই, সেখানেও আমার শ্বশুর বাড়ি থেকে কেউ আসেনি, এবং কি আমার স্বামীও আসেনি সন্তানদেরকে দেখতে। শুধুমাত্র ফোন করে বলছে আমার স্বামী আমি যেন বাচ্চাদেরকে নিয়ে আমার শ্বশুর বাড়িতে চলে যাই, সে আমাকে নিতে আসতে পারবে না। তার কথা মতো আমিও বাচ্চাদের নিয়ে আমার শ্বশুর বাড়িতে চলে গেলাম। আমি যাওয়ার পরে আমার স্বামী বাচ্চাদের দেখে কোলে নিল, কোলে নিয়ে তারপর নতুন বউকে ডেকে তার কোলে দিয়ে বলল, এই নাও তোমার ছেলে, আজ থেকে এরাই তোমার ছেলে। কথাটা শুনে আমার খুব খারাপ লেগেছে, তাই আমি জোর করে বাচ্চাদেরকে নিয়ে কেড়ে নিলাম। তারপর আমি নেওয়ার সময় একটা বাচ্চা মাটিতে পড়ে গেছে, পড়ে গিয়ে অনেক কান্না করতেছিল। তখন আমার স্বামী আমাকে একটা চড় মারে।
আমার অনেক খারাপ লেগেছিল। আমি কান্না করতে করতে রুমে চলে আসি। তার দুই দিন পরে আমার স্বামীকে ডেকে আমি বলি, বাচ্চাদেরকে টিকা দিতে হবে। আমার কথা শুনে ও বলল, ঠিক আছে, নিয়ে যাব। পরের দিন সকালে আমার স্বামী আর নতুন বউ রেডি হয়ে এসেছে আমার রুমে আমার বাচ্চাদেরকে টিকা নিতে নেওয়ার জন্য। আমাকে বলল বাচ্চাদেরকে ওদের সাথে দিতে। আমি বললাম, আমার বাচ্চাদেরকে তোমাদের সাথে একা একা দিতে না পারবো না। আমার স্বামী বলল, আমার সাথে কোথাও যেতে নাকি তার লজ্জা করে। আমার স্বামী পকেট থেকে কিছু টাকা বের করে আমাকে দিল, দিয়ে বলল, নাও তোমার বাচ্চাদেরকে তুমি টিকা দিয়ে নিয়ে আসো। তারপরে দুটো বাচ্চাকে নিয়ে আমি একা একা টিকা দিতে গেলাম। সেদিন খুবই কষ্ট হয়েছিল। যে দেখেছে সেই বলেছে, দুটো বাচ্চা নিয়ে তুমি একা একা কিভাবে এসেছো? টিকা দেওয়া শেষে আমি যখন বাড়িতে ফিরছিলাম তখন ঢোকার সময় শুনতে পেলাম আমার স্বামী নতুন বউ কখনো মা হতে পারবে না। তাই তারা সিদ্ধান্ত নিয়েছে, পরিকল্পনা নিয়েছে আমার দুটো বাচ্চার মধ্যে একটা বাচ্চা তারা নিয়ে যাবে, কেড়ে নিয়ে তারা নিজের মতো করে তাদের মতো করে মানুষ করবে। এই কথাটা শোনার পরে আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমার দুটো বাচ্চাকে আমি অনেক বেশি ভালোবাসি। দুটো বাচ্চার মধ্যে আমি কাউকে ছেড়ে থাকতে পারবো না। এই কথা শুনে তখন আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম আমার বাচ্চা দুটাকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব। তারপর সেদিন রাত তিনটার সময় আমি বাড়ি থেকে বাচ্চাদের নিয়ে বের হয়ে যাই। বের হয়ে এক কাকির বাসায় এসে উঠি। সেখানে কাকিমা একাই থাকতো, তাই কাকিমা আমাদের বাচ্চা দুটাকে সারাদিন দেখাশোনা করতো, আর আমি মানুষের বাসায় কাজ করতাম সারাদিন। সন্ধ্যাবেলা ফিরে আসতাম, অনেক কষ্ট হতো, কি তারপরেও মনের মধ্যে অনেক বেশি শান্তি লাগতো, কারণ আমার দুই ছেলে আমার কাছেই আছে। আমার দুই ছেলে এখন অনেক বড় হয়ে গেছে, এখন ওদের স্কুলে ভর্তি করাই দিছি। এখন আর আমি আর লোকের বাড়িতে কাজ করি না, নিজের একটা ছোট্ট কাপড়ের দোকান খুলেছি। ওইদিকে লোকের মুখে শুনেছি আমার স্বামী নাকি দ্বিতীয় বউকে ছেড়ে আবার আরেকটা বিয়ে করেছে। কথাটা শুনে আগের মতো আর একটুও কষ্ট লাগেনি, বরং হাসি পেয়েছে। এমন লোক কে জানে আর কয়টা বিয়ে করবে। যাই হোক, আমি তাকে সঠিক সময় সে চিনতে পেরে দূরে সরে এসেছি।